আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আসলে আমাদের এই চ্যানেলটা নতুন খোলা হয়েছে, তো এই জায়গায় কি কি কাজ হয় না হয় সব এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের চ্যানেলটি সবাই একটু ঘুরে আসবেন, আসলে কি কাজ করি, তো সবাই দেখলে একটু অনুপ্রাণিত হবেন। আর আমাদের এই জায়গায় দেখা গেছে যদি কাজ শিখতে চান তো আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, তো ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। আসলে এই জায়গায় বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ হয়, লেডিস কাজ, জেন্টস কাজ, তারপর আপনার গিয়ে হয়েছে এভরিথিং, যত ধরনের কাজ আছে সব কাজ করি আমরা। আসলে সব কিছু আপনারা দেখবেন ইনশাল্লাহ, দেখে অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাদের শেখার উদ্দেশ্য করি আমাদের চ্যানেলটি খোলা। আসলে এখন আমরা কিছু কাজ করতেছি, তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন যে আমরা কি কি কাজ করি না করি সব কিছু। তো আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো শিখার কোনো শেষ নেই আর বয়সের কোনো ইয়ে নেই, আসলে এরকমই একটা কথা আছে। তো আমরা চাইতেছি যে আপনাদেরকে হাতে কলমে যে শিক্ষা, আসলে ওই জিনিসগুলোই করা। তো আমাদের দোকানে অনেক ধরনের কাজ হয়, তো আপনারা এক এক করে দেখতে পারবেন যে আমরা কি কি কাজ করি। তো পুরো ভিডিওটি আসলে স্কিপ না করে দেখবেন, তো দেখলে অনেক কিছু শিখতে পারবেন। আর যদি চ্যানেলটি ভালো লাগে, কাজগুলো আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন যে নেক্সট ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আমরা এখন দেখা গেছে কিছু কাজ করতেছি, এগুলা আসলে এখন রমজান মাস চলে আসতেছে, তো এই ভিডিওটা রমজানের আগেরই করা আমার, তো রমজানের মধ্যে আসবে ইনশাল্লাহ। পুরো ভিডিওটি আপনারা দেখুন আর কি কি করি না করি সব কিছু। তো সবাই দেখা গেছে অনেক ধরনের ভিডিও বানায়, তো ইনশাল্লাহ আপনাদের জন্য আমি এই ভিডিও করতেছি যে আপনাদের কাজ শেখানোর যে উদ্দেশ্য ওইটাই। তো আমাদের কাটিং, তারপর শিলি, তো যত ধরনের কাজ আছে সব আপনারা এক এক করে দেখতে থাকুন, তো অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওর থেকে। তো আসলে এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই আবারও বলতেছি, তো সবাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।